হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার ব্যাকগ্রাউন্ড দেখে আমি এখন কোথায় আছি। তো তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে Mollick ghat. আর পিছনে এই যে এত সুন্দর ভিউ একটা howrah bridge পুরো। তো এখানে জয়দা এখন ফটো তুলছে একটা pre wedding. তো এখন একটা pre wedding shoot করতে এসেছি ছায়া স্টুডিও থেকে। বাকি সবাই ওইখানে আছে, সবাই রেডি হচ্ছে। তো আর এখন কল্যাণদা এই যে এখন একটা স্টিল নিচ্ছে। ওখানে রকিদা বসেছে আর উঠবে না বলছে আজকে, ঠিক আছে, বলছে কাজ শেষ হলে ওখান থেকে উঠবে। একটা ভালো একটা সুন্দর ধরনের একটা রোজের স্টিক নিয়ে। আর এখানে দাদা এখন রেডি হচ্ছে। আর এখানে একটা রোজের স্টিক নিয়ে বসেছে, উঠবে না বলছে, বলছে আজকে আর উঠবে না। তো এত সুন্দর এখান থেকে ভিউটা আসছে। তো আমরা এখন পৌঁছে গেছি, প্রায় আধ ঘন্টার আগে পৌঁছে গেছি। আর এখন মোটামুটি 7:30টার কাছে বাজছে। তো অনেক সকাল সকালই আমরা পৌঁছে গেছি, তাই এখানে দেখো পুরো খুব একটা ভিড় নেই, পুরোটাই ফাঁকা আছে। আর এখনই আমরা শ্যুটটা করবো। এখানে আরও বাকি তিনটে লোকেশান আছে, তো সবই তোমাদেরকে শেয়ার করবো, সবই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, ঠিক আছে? তো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এরকম ফটোগ্রাফি রিলেটেড আরও অনেক ভিডিও। এই যে সবার ফেভারিট রোজ, এখন ভিডিও বন্ধ করে দাঁড়িয়ে আছি। আর এইখানে এখন শ্যুট নিচ্ছে। হ্যাঁ, এদিকটাই চলো। প্রায় 9:30 বাজতে যাচ্ছে, আমাদের এখনও শ্যুট এখানে কমপ্লিট হয় না, এখনও তিনটে লোকেশন বাকি আছে। আর এখানে এখনও শ্যুট চলছে, এখনও ফটোশ্যুট করছে। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি। তো ওইদিকে শ্যুট চলছিল, ওইদিকে হয়ে যাওয়ার পর আমরা এদিকে এসেছি। আর এখানে ফুল মার্কেট, এই যে বাইরের দিকটায়। তো এখানে ভীষণ গরম, এখনো রোদটা এইসবে উঠছে, তো তাই প্রচুর গরম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরো বাকি শ্যুটগুলো তোমাদের সব দেখাচ্ছি। চলো, এখনো শ্যুট চলছে ভাই, ভীষণ গরম, ভীষণ গরম। এই যে এখন হাত ধরে টানার শ্যুটটা চলছে। তো আমি ভীষণ রোদ বললাম বলে কমে গেল রোদটা এখানে।
না তুমি ধরো, তুমি ধরো, ওদিকে ওদিকে না, এদিকে তুমি টানো, তুমি টানো, ওই টানো।
মল্লিকঘাটে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সবাই এখন সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর আমার কাছে এখনো সব কিছু ধরিয়ে দিয়েছে এই যে। তো এটা সেই ফুল মার্কেটটা হাওড়ার নিচে যেটা, আর এখন এটা দিয়েই বেরিয়ে যাচ্ছি। তো এরপর আমরা নেক্সট লোকেশান যাবো Princep ghat.
এখন Princep ghat যাবো না, এখন যাবো খেতে ডেকার্স লেনে।
কোথায়? আচ্ছা আচ্ছা, তো এখন ভীষণ খিদে পাচ্ছে, তো খেতে যাবো আমরা এখন। আর হচ্ছে এইখানে ফুল মার্কেট। তো আমরা এখন ডেকার্স লেনে আছি, তো আমাদের এখন খাবো এখানে। তো এখন 11:30 বাজছে, আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা Moydan এ যাব। তো ওখানে গিয়ে কিছু শ্যুট হবে। তো আর রকিদা আরে ওরা এখনও এসে পৌঁছায়নি, তো আমরা ডেকার্স লেনে এসে ওদের আগে দাঁড়িয়ে আছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটু লাইক করে দেবে। আর আমরা এখন সেই ভাইরাল অরুণদার দোকানে এখন আমরা যাচ্ছি খেতে, আমি আর তনুজিৎ দা, সেই ফেমাস অরুণদার দোকানে। আর এক প্লেট সে পেমেন্ট করে দিয়েছে,
এটা মাত্র 60,000 টাকা কমপ্লিট হয়ে গেছে। মশালা কুলচা, পনির ভর্তা, সালাদ, ধনিয়া পাতার চাটনি, এই রূপোর চামচ।
আচ্ছা।
দাদা আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও।
সেই ভাইরাল অরুণদা,
আমার দাদা প্রায় 1 ঘন্টা আগে, 1 ঘন্টা ধরে এসছে, 45 বার জিজ্ঞেস করলো ওইটা কি ওইটা কি। এবার ভিড়ের মধ্যে যদি আমরা কোনো উল্টো কথা বলি কি হয় বুঝতে পেরেছেন তো? যিনি ভিডিও করছেন উনি 1 ঘন্টা ধরে কিন্তু প্রশ্ন করে গেলেন এটা কি এটা কি, আর 1 ঘন্টা উত্তরই দিয়ে গেলাম পনির ভর্তা, তাও উনি মনে রাখতে পারলেন না। অথচ যখন ভিড় থাকে তখন আমাদের প্রশ্ন করে, হয়তো একটু বেরিয়ে যায়, হ্যাঁ তখন কিন্তু ওই জায়গাটা খারাপের দিকে দেখায়, তাই না?
পুরো সম্পূর্ণ নিরামিষ এখানে।
আমি এবারে ব্লগ শুরু করব, আমি এবারে ব্লগ শুরু করব।
কত মাথায় যদি রাখতে হয় তাহলে আর এই লাইনটা
তাহলে চিন্তা করো আমরা কত মাথায় রাখি বলো, ঠিক কিনা বলো?
নিশ্চয়ই
দাদা আর 10,000 টাকা দিন না, 10,000 আর দিন।
10,000 দেবো।
কিরকম হয় জানো তো, এখানে যখন ধরো 10-12টা ব্লগার থাকে, এবার খিচুড়ি চাইলো, এবার খিচুড়িটা দিলাম, সবই দেওয়া হলো, কোনো কারণে হয়তো বাটারটা চামচে হয়তো উঠলো না, ওটাই তার কাছে কিন্তু ভাইরাল যে অরুণ খিচুড়ি বেচলো কিন্তু বাটার দিল না। তাহলে ওই যে একটা ভাষা কেউ বলেছিল না যে তাহলে কত মারলো, কিন্তু সবাই যদি এসে
হ্যাঁ,
এক মিনিট, এটা আপনার হয়ে গেল 1,60,000।
কত হয়েছে কলা কেটা? 1,60,000 টাকা হয়েছে তো এই পার্সেলটা।
আমি কাউকে
হয়ে গেছে আমার কাজ শেষ।
না না,
মারো তাহলে ঘেঁচা ঘেঁচ।
করছে করছে, অনেক বড় পেমেন্ট তো, 1,60,000 টাকার পেমেন্ট।
কুলচাও ভীষণ নরম থাকবে, একদম গরম দিতে পারবো না, কেন কতগুলো বাড়ি
চলো এখানে কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
ওখানে যাও, গিয়ে বলো কত টাকা নেবে, 50,000 নেবে, 1 লাখে নেবে, গিয়ে বলো তোমায়।
তো এবার আমরা শ্যুটের দিকে এগোবো।
আমরা ওখানে অরুণদার থেকে 1,60,000 টাকার পরোটা নিয়ে এসেছি, ঠিক আছে, সরি কুলচা নিয়ে এসেছি। ভালো করে ব্যাগে ভরো, ঠিক আছে, পড়ে না যায়। তো আমরা এখন Moydan পৌঁছে গেছি, আমরা ময়দানের এই দিকটায় আছি, আর ওরা ময়দানের ওইদিকে আছে। আর এই দিকে সেই যে একটা পুরো সেই Victoria র ভিউটা এই যে। আর এই আমরা এখন এই দিকটা দিয়ে সব কিছু নিয়ে যাচ্ছি, আর ওই দিকে গিয়ে এখন শ্যুট হবে। ভীষণ গরম, ভীষণ রোদ। ময়দানে শ্যুট কমপ্লিট, এই যে সব হয়ে গেছে। এইদিকে ময়দানেতে শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাবো Princep ghat. এখন প্রায় মোটামুটি 4টে, 3:30 4টে বাজছে, আর রোদটা সূর্যটা একটু ডুবে গেছে। তো এরপর Princep ghat যাব। Princep ঘাটের ওইখানেই মনে হয় লাস্ট লোকেশান। আচ্ছা, তো ওখানেই যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে শ্যুট চলছে। গাইজ আমরা এখন Princep ঘাটের মধ্যে চলে এসেছি। Princep ঘাটের ভেতরে ঢুকে Princep ghat অনেকেই চেনো, তো সেই Princep ghat. আর আমরা চলে এসেছি এখন। আর ওইদিকে ফটোশ্যুট হচ্ছে, আর আমরা এখন এই দিকটায় আছি। পুরো Princep ঘাটটার লোকেশনটা দেখো। আর এখন পুরো একদম সূর্যটা ডুববে ডুববে, ঠিক আছে, বিকালবেলায়, তো সেই লেভেলের লাগছে। তো চলো ওই দিকটা যাবো। তো এখন আমরা ভেতরের দিকটা যাচ্ছি, আর আমাদের লোকেশনটা চয়েস হয়েছে সেই রেলের ওই দিকটায়। তো ওই দিকটাতেও খুব সুন্দর পুরো ব্রিজের ভিউটা পাওয়া যাচ্ছে। তো আমরা ওই দিকটায় যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো। ওরা ওখানে শ্যুট করছে, আমরা আসার আগে ওরা চলে এসছে আর কি। তো চলো যাচ্ছি। এদিকে এটা Princep ghat স্টেশন। তো এদিকটা যাব না, আমাদের এইদিকে ফটোশ্যুট হচ্ছে একটা জায়গায়, তো এইখানটায় লোকেশন। তো আমরা Princep ঘাটের এইখানে শ্যুট নিচ্ছি। আর এই যে পুরো পুরো ব্রিজটার লোকেশন, পুরো একদম ব্রিজটার ভিউ পাচ্ছি এখান থেকে। আর আমরা এই তোমার এইখানে একটা জায়গা আছে, এইখানটাতে থেকে ওইদিকে সবাই আছে। এখানে সব জিনিসপত্র পড়ে আছে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে। তো আজকে শ্যুট এখানে কমপ্লিট হয়ে গেছে, সব ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে, আর আমরা এবার বেরিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও।